তো গাইস কি অবস্থা সবার, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে শুক্রবার, ঠিক আছে, আজকে আমরা যাইতেছি এক জায়গায় বেড়াইতে। দেখতে পারতেছো ওই যে বড় ভাই ভাবিরা আসছে, আর তোমাদের ভাবিরা তো পিছনে, ঠিক আছে, শরম পায়। তো আজকে যাইতেছি এক জায়গায় বেড়াইতে, ঈদের ঘোরাঘুরি, মানে গ্রামের ভিতরে অনেক সুন্দর, ঠিক আছে, দেখতে পারতেছো কত সুন্দর মনোরম পরিবেশে আমরা হাইটে হাইটে যাইতেছি। হ্যাঁ, তো কি বলবো, আসলে অনেক ভালো লাগতেছে। তো তোমরা যদি থাকতা তাহলে মানে আর একটু মজা হইতো। হ্যাঁ, খুব একটা মানে কি রকম মজা যে লাগতেছে সেটা মানে বইলা বুঝাইতে পারবো না, ঠিক আছে, মানে সে লাগতেছে। এই যে দেখো গ্রামের পথ দিয়ে আমরা হাইটে যাইতেছি, ঠিক আছে, মানে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, কি আর বলবো, মানে এরকম মজা ঢাকায় থাকলে তো কখনো হয় না, ঠিক আছে, মানে সেই একটা লেভেল। এই যে আমার বড় ভাইয়ের হাতে তরমুজ দেখতে পারতেছো, সে তরমুজ নিয়ে হেঁটে হেঁটে আসতেছে, আর আমি একটু ব্লগিং করতেছি, ঠিক আছে। এই যে মনে করো যে যে সবাই আসছে, এই যে ভাবি আসছে, আমাদের ভাবি, তোমাদের ভাবি, হ্যাঁ, তো মনে করো যে সবাই একসাথে আজকে, হ্যাঁ, মানে সেই লেভেলের একটা মজা হইব আজকে। তো তোমরা যদি এই মজাটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে থাকবা, ঠিক আছে। আমি চাই যে আমার সাথে সাথে তোমরাও একটু এনজয় করো। আর দেখতে পারতেছো গ্রামের প্রাকৃতিক খুব সুন্দর পরিবেশ, ঠিক আছে, কি আর বলবো, অস্থির পরিবেশ। হ্যাঁ, এই যে দেখো, এই তোমার হাতে এটা কি? হ্যাঁ, মিষ্টি নিচ্ছে, দেখছেন? ও এই দেখছেন মিষ্টি, মিষ্টির সাথে আর কি, হ্যাঁ মিষ্টি কমলা, মানে ফুড, মানে এদেশে এখন তো মনে করো সবাই আর কি মনে করো যে ওই চায়নাদের মতো খাবার খায়, ঠিক আছে, এই ফুড বার্গার, মানে এখন এগুলাই চলে আর কি, কি বলবো, তোমরা তো জানো সবাই উন্নত হয়ে গেছে, বুঝছো।
কমলা আছে।
তো মনে করো যে এই কি আর বলবো, সবাই এখন উন্নত, গ্রামের মানুষ এখন উন্নত, বুঝতে পারতেছো, কি আর বলবো। মানে এই যে দেখতে পারতেছো, এই যে নতুন একটা মসজিদ হইতেছে, ঠিক আছে, আমাদের এলাকায়, ঠিক আছে। যদি তোমরা তোমাদের মন যদি ভালো থাকে তাহলে একটু দান করে আমার বিকাশে, হ্যাঁ। আর মনে করো যে কি বলবো, এই যে একটা গাড়ি দেখতে পারতেছো, হ্যাঁ, আর ওয়ান ফাইভ, ঠিক আছে। আর এই যে এটা কিন্তু আমাদের গ্রামের রাস্তা, হ্যাঁ, এই যে পাশে একটা খামার করতেছে নতুন, ঠিক আছে, এই যে পাশে পুকুর, ঠিক আছে, মানে খুব মানে সুন্দর একটা পরিবেশ। তো আমরা এখন যাইতেছি মেহমান বাড়ি, হ্যাঁ। নেক্সটে আমরা কি খাওয়া দাওয়া করব, কোথায় আরো ঘুরতে যাব, এটা নিয়ে নেক্সটে একটা ব্লগ থাকবে, হ্যাঁ। তো ভালো থাকবা তোমরা, আসসালামু আলাইকুম।